মক্কা, অরিজিনাল মক্কা যে চতুর্পাশে যতগুলো গেট আছে ঢোকার জন্য কাবাতে, সেটা হচ্ছে চুরানব্বইটা গেট। আর পরে এক্সটেনশন গেট হয়েছে, মানে ঠিক ওটাকে কাবাকে কেন্দ্র করে না, সরাসরি কাবায় ঢোকা যায় না, ওগুলা কাবার দিকে মুখ করে একদিকে বানানো হয়েছে। এটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, বাসা। এই যে দিক দিয়ে যাচ্ছে, আসেন আসেন, তাই ঘুরে যাবেন? আচ্ছা ঘুরে যাই, ভিড় অনেক এদিক দিয়ে। থাক,
Ben şu an analizle çözdüm burayı. Tamamen. Nereden gelir, nereden çıkılır, nereden Safa'ya geçilir.
এই ওভারব্রিজটার ঠিক পাশে যে এই বিল্ডিংটা, এটা সুলতানের বাসা। উনি যখন এখানে আসেন তখন এখানে থাকেন। যে সুলতানই থাকুক সেই সুলতানই, এটা সুলতানের বাসা পুরোটা। আল নবী গেট, এই গেটটা আল নবী গেট, আল নবী গেট। এদিকে একটা গেট আছে, যে গেট দিয়ে সরাসরি কাবা দেখা যায়, এবং এদিকের একটা গেট আছে, যে গেট দিয়ে সাফা পাহাড়টি দেখা যায়, যে সাফা মারওয়া আমরা সাই করি সেটি সরাসরি দেখা যায়। এই যে সেটি সাফা, এই দেখছেন টু আল মাসা, মাসা ওইদিকে যায়, আর সাফা ওই যে সাফা পাহাড়টা,
মানুষের ভিড়, অত সত্য দরকার
সাফা পাহাড়। এই সেই দুই নম্বর গেট, সরাসরি যেখান থেকে কাবা দেখা যাবে। ওই যে কাবা দেখা যায়, দেখছেন? ওই যে কাবা, কাবা দেখছেন, সরাসরি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাবা, মাশাআল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে টোটাল চুরানব্বইটা গেট, এখান থেকে এক নম্বর গেট শুরু। আলহামদুলিল্লাহ।